খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। পাকিস্তান সেনার গোলাবর্ষণের মধ্যে সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা। হ্যাঁ দর্শক, সাম্বা সেক্টরে বড়সড় জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল বর্ডার সিকিউরিটি ফোর্স। নিকেশ করে দিচ্ছে 7 জঙ্গিকে। এক BSF আধিকারিক জানিয়েছেন, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ সাম্বা জেলার সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করছিল। জওয়ানরা সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন। গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকে সীমান্তে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে পাকিস্তানি সেনা। বিনা প্ররোচনায় লাগাতার গুলি চালাচ্ছে তারা। গত বুধবার মধ্যরাতে ভারতীয় সেনা পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুর চালানোর পর পাকিস্তান সেনা গোলাবর্ষণ শুরু করেছে। গতকাল আবার সীমান্ত এলাকাগুলিতে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তানি সেনা। মিসাইল ছুড়েছে, ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু পাকিস্তান সেনার হামলা প্রতিহত করেছে ভারতীয় সেনা। ভারত স্পষ্ট করে দিচ্ছে, অপারেশন সিঁদুরে ভারতীয় সেনা শুধু জঙ্গি ঘাঁটিতে আঘাত এনেছে, পাকিস্তান সেনার কোনো পরিকাঠামোই আঘাত হানেনি তারা। কোনো সাধারণ নাগরিকদের ওপর হামলা তারা করেনি। তারপরও পাকিস্তান সেনা ভারতে হামলা চালানোর চেষ্টা করছে। ভারতীয় সেনা তার যোগ্য জবাব দিচ্ছে। পাকিস্তানের প্রত্যেকটি হামলার চেষ্টা প্রতিহত করেছে ভারতীয় সেনা। গতকাল সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট করে দিয়েছেন সেটা। গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে প্রথম হামলা চালিয়েছিল পাকিস্তানি। ভারত কোনো হামলা চালায়নি, শুধু জবাব দিয়েছিল এবং পাকিস্তান ফের হামলা চালালে যোগ্য জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। প্রশ্ন উঠেছে, ভারতীয় সেনার সঙ্গে লড়াইতে না পেরেই কি ভারতে জঙ্গিদের ঢোকানোর চেষ্টা করছে পাকিস্তান? জঙ্গি ঢুকিয়ে কি বড় কোনো নাশকতা চালাতে চায় তারা? ভারতীয় সেনা অবশ্য স্পষ্ট করে দিয়েছে, সীমান্ত সুরক্ষায় তৎপর সেনা, কোনো রকম অনুপ্রবেশের চেষ্টা হলে যোগ্য জবাব দেবে এবার ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।